খুলে দিব, আসো। মাম্মি ডাকছে। হ্যাঁ, আসো আসো। দেখো কি সুন্দর সুন্দর পুতুল। হ্যাঁ, চলো। এই রিশান, হারা যাবা। দেখছো যে কত সুন্দর সুন্দর, দেখো দেখো কত সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ, তোমার গাড়ি আছে তো। পরে আমরা দিব। হ্যাঁ, দিব। দেখছো? হ্যাঁ, পরে। এই যে কত জিনিস দেখছো? আরে আরে ভাই বকা দিবে। হ্যাঁ, চলো। এই মাম্মি আসতেছে। আচ্ছা, খুঁজে বের করে এসো, মাম্মিকে আমরা খুঁজে বের করি, চলো খুঁজে বের করি। হ্যাঁ, চলো চলো, আসো। আচ্ছা, চলো। হ্যাঁ, মাম্মিকে ফোন দেই, চলো। হ্যাঁ হ্যাঁ, চলো। এখান দাঁড়াতো, এখান দাঁড়াতো, দাঁড়াতো, এই যে। হ্যাঁ। কি আমাদের সব। হ্যাঁ, চলো। হ্যাঁ, নিয়ে আসতেছি, চলো। ওই যে মাম্মি, দাঁড়াও। হ্যাঁ, দেখছি দেখছি, মাম্মিকে দেখছি, দাঁড়াও। হ্যাঁ, চলো, আসো। আরে চলো। আছে আছে। আইসক্রিম খাবে রিশান, আইসক্রিম খাবে। আচ্ছা, মাম্মিকে নিয়ে আসতেছি, চলো। আচ্ছা আচ্ছা, এই যে এই দোকানে মাম্মি, মাম্মি, মাম্মিকে দেখতেছি আমরা। হ্যাঁ, মাম্মি আছে, সামনে আছে, চলো। আছে আছে আছে।
200, বোতল 100।
আচ্ছা চলো, আমি দেখতেছি। হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখতেছি, দাঁড়াও। ও সব পানের দুল। আসো আসো আসো। ওই যে, যে, যে মজা, দেখো দেখো, আমাকে দাও, তুমি খেলো খেলো। আচ্ছা খুলে দিচ্ছি, এই যে দেখো, ওই যে করতেছে, দেখো, এই যে, এই যে, এই যে দেখো দেখো দেখো, কত বেলুন, দেখো দেখো।